আটান্নতম বিশ্ব ইজতেমার প্রথম পর্ব শুরু হচ্ছে কাল। তবে মুসল্লিদের উপস্থিতি বেশি হওয়ায় আনুষ্ঠানিকতা শুরু হচ্ছে আজ বাদ মাগরিব। প্রথম পর্বে মৌলানা জোবায়েরপন্থীরা দুই ধাপে ভাগ হয়ে ইজতেমায় অংশ নিচ্ছেন। প্রথম ধাপে একচল্লিশ এবং দ্বিতীয় ধাপে বাইশ জেলার মুসল্লিরা অংশ নেবেন। ইজতেমার সার্বিক নিরাপত্তায় পুলিশ, র্যাব ও আনসার সদস্যের সাথে রয়েছে স্বেচ্ছাসেবকরাও।
Bishwa Ijtema ময়দানে মুসল্লিদের উপস্থিতি বেশি হওয়ায় একদিন আগেই ইজতেমার আনুষ্ঠানিকতা শুরু হচ্ছে। প্রথম ধাপে একচল্লিশটি জেলার সুরাই নেজামের মুসল্লিরা অংশ নিচ্ছেন।
ইতিপূর্বে আপনারা জেনে থাকবেন, জানুয়ারির একত্রিশ ও ফেব্রুয়ারি এক দুই এবং তিন চার পাঁচ ফেব্রুয়ারি দ্বিতীয় ধাপ অনুষ্ঠিত হবে এবং দুটি ধাপেই ওলামা একরামের তত্ত্বাবধানে শুরায়ে নেজামের অধীনে হবে। প্রথম ধাপে আমাদের প্রায় একচল্লিশটি জেলা এবং ঢাকার একাংশ অংশগ্রহণ করছে এবং দ্বিতীয় ধাপে আমাদের প্রায় আরও বাইশটি জেলা এবং ঢাকার বাকি একাংশ অংশগ্রহণ করবে।
এখানে প্রতি বছর এই আয়োজনটা হয়। তিন দিন উপলক্ষে আমরা দেশের বিভিন্ন প্রান্ত থেকে আমরা সবাই আসি।
এখানে দিনই আলোচনা হবে, এখান থেকে সারা বাংলাদেশ, সারা বিশ্বে মার্কাজের মাধ্যমে সারা বিশ্বে তবলিগ জামাত প্রেরণ করা হবে।
শেখার জন্য আসছি, একটু তালিম টালিম করবো এই।
দেশের বিভিন্ন জেলার মুসল্লিরা নিজ নিজ খিত্তায় অবস্থান নিতে শুরু করেন বুধবার রাত থেকেই। আগামী তিন দিন ইবাদত বন্দেগীতে মশগুল থাকবেন তারা।
सऊदी अरब में पैंतीस साल से रह रहे, पैंतीस साल से सऊदी अरब में आए। ऐसे पाकिस्तान में हमने काफ़ी जो है ijtema अटेंड किए।
हम दुआ करते हैं कि अल्लाह रब्बुल इज़्ज़त इस मुल्क में और तरक्की दे, इसको शाद और आबाद रखे।
ইজতেমার সার্বিক নিরাপত্তার দায়িত্বে রয়েছেন গাজীপুর মহানগর পুলিশের সাত হাজারের বেশি সদস্য। এছাড়াও র্যাব ও আনসার সদস্যের পাশাপাশি ইজতেমার আয়োজক কমিটির বিপুল সংখ্যক সদস্য নিরাপত্তার কাজ করছে।
টুরিস্ট পুলিশ আছে, নৌ পুলিশ আছে, ঢাকা মেট্রো ইয়া ওইদিকে পশ্চিম পাড়ে ঢাকা মেট্রো কাজ করছে। শুধুমাত্র গাজীপুর মেট্রোপলিটন পুলিশের সাথেই সাত হাজার ফোর্স আমরা কাজ করছি।
আগামী দুই ফেব্রুয়ারি প্রথম ধাপ ও পাঁচ ফেব্রুয়ারি দ্বিতীয় ধাপের আখেরি মোনাজাতের মাধ্যমে প্রথম পর্বের bishwa ijtema শেষ হবে। আর চোদ্দ থেকে ষোলো ফেব্রুয়ারি মাওলানা সাদপন্থীদের অংশগ্রহণে অনুষ্ঠিত হবে বিশ্ব ইজতেমার দ্বিতীয় পর্ব। দীপ্ত বার্তাকক্ষ।